শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আর আপনি যতদিন এটা মনে রাখবেন ততই কিন্তু আপনার মঙ্গল। তো কর্কট রাশির মানুষের জন্য শনির ঢাইয়ার কি প্রভাব সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করতে এলাম। আজকের ডেট মানে মোটামুটি পয়লা আগস্ট থেকে যদি দেখা যায় আর উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় দুশো একচল্লিশ দিন এখনো বাকি কিন্তু কর্কট রাশির মানুষের শনির ঢাইয়া শেষ হতে। শনিদেব এখনো কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে এবং পনেরোই নভেম্বর পর্যন্ত সময় শনিদেব কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় থাকবে। তারপরে তিনি মার্গী গতিতে ফিরবেন এবং বাদবাকি কিন্তু দিনগুলো তিনি কিন্তু অতিক্রান্ত করে তারপর মীন রাশিতে সঞ্চার করে যাবে। তো এই মুহূর্তে কর্কট রাশির মানুষের জন্য তাদের চন্দ্র সাপেক্ষে শনিদেব কিন্তু অষ্টম ভাবের ওপর দিয়ে সঞ্চার করছে, সেই জন্যই কর্কট রাশির জন্য কিন্তু অষ্টম শনির যে ঢাইয়া সেটা কিন্তু এই মুহূর্তে চলছে। আরো একটা ঢাইয়া হয় সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে ফোর থাউজেন্ড ঢাইয়া, যেটাকে আমরা কণ্টক শনি বলেও কিন্তু অনেকেই জেনে থাকি। তো অষ্টম ভাবের ওপর দিয়ে শনির প্রভাবিত হওয়া বা শনি কিন্তু অষ্টম ভাবের ওপর দিয়ে সঞ্চার করা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু বেশ কিছু প্রবলেমেটিক সিচুয়েশনকে তৈরি করে রেখেছে। কিন্তু মজার ব্যাপার হলো কর্কট রাশি সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি দেবতাও কিন্তু শনিদেব এবং তিনি কিন্তু সক্ষেত্রস্থ অবস্থান করছে আপনাদের অষ্টম ভাবের ওপরে। এটা কিন্তু একটা পজিটিভ সাইড কর্কট রাশির মানুষের জন্য। আর এই দুশো একচল্লিশ দিন সময় আরো বেশি পজিটিভ থাকছে, কারণ একাদশ ভাব জন্মছকের সব থেকে গুরুত্বপূর্ণ ভাবের মধ্যে অন্যতম একটা ভাব হলো একাদশ ভাব। আপনারা বহু জায়গায় বহু অ্যাস্ট্রোলজিতে শুনেছেন একাদশ ভাবের ওপর কিন্তু যে প্ল্যানেটে এসে বসুক না কেন সেই প্ল্যানেটে কিন্তু অত্যন্ত ভালো ফল সেখানে কিন্তু প্রদান করার চেষ্টা করে। তো কর্কট রাশির মানুষের জন্য তাদের একাদশ ভাবের ওপরে এই মুহূর্তে অষ্টম অবস্থান করে রয়েছে আপনাদের ষষ্ঠ, তার সঙ্গে কিন্তু আপনাদের নাইন থাউজেন্ড লর্ড দেবগুরু বৃহস্পতি। তো কর্কট রাশির মানুষের কিন্তু সেখান থেকে অবশ্যই কিছু পজিটিভিটির জায়গা কিন্তু এখন তৈরি হবে। দুশো একচল্লিশ দিন সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে, তাহলে সেখানে কিন্তু একটা সেফগার্ড কর্কট রাশির মানুষের জন্য থাকবে। শনিদেবের কিন্তু এখন মোটামুটি দুশো একচল্লিশ দিনের যে প্রভাব সেখানেও কিন্তু কিছু তারতম্য থাকবে। তার কারণ হচ্ছে শনিদেব এই রেট্রোগ্রেডেড অবস্থায় শতভিষা নক্ষত্রকে কানেক্ট করলো, পরবর্তী সময় কিন্তু তিনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু সঞ্চার করবে এবং সেখানেও কিন্তু একটা ইন্টারেস্টিং ফল কর্কট রাশির জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে কর্কট রাশি সাপেক্ষে শনিদেবের ঢাইয়ার এই দুশো একচল্লিশ দিন সময় ঠিক কিন্তু কেমন হতে চলেছে এবং কতটা কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন আর কোন কোন জায়গায় কিন্তু সচেতন কর্কট রাশির মানুষকে এই সময়কালের মধ্যে কিন্তু থাকা উচিত। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কর্কট রাশির মানুষের কিন্তু এই দুশো একচল্লিশ দিন একটু হেলথের জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, প্রথমে একটা জিনিসকে মাথায় ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করুন, শনিদেব বা যে কোনো প্ল্যানেট মানে যে কোনো ভাইটাল প্ল্যানেট যখন অষ্টম ভাবের ওপর দিয়ে যখন সঞ্চার করে না, এবং সেটা যখন মূলত শনির মতন কোনো প্ল্যানেট যখন অষ্টম ভাবের ওপর দিয়ে, বিশেষত শনি, রাহু এবং কেতু, এই তিনটে প্ল্যানেটের মধ্যে কোনো একটি প্ল্যানেট যখন আপনার অষ্টম ভাবের ওপর দিয়ে সঞ্চার করবে না, তখন সব থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে শরীর নিয়ে কোনো রকম বেচাল কিন্তু কর্কট রাশির কিন্তু জাতক জাতিকারা করবেন না।
শরীরের ক্ষতি হয় এমন কোনো কাজ এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য করা একদমই উচিত হবে না। সেটা খাওয়া দাওয়া হতে পারে, সেটা হাঁটা চলা হতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, সেটা আপনার কাজ করা হতে পারে, আপনার অ্যাক্টিভিটিস হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেটা আপনার বাইক চালানো হতে পারে, গাড়ি গাড়ি চালানো হতে পারে, হাঁটা চলা হতে পারে, যে কোনো কিছু। যখনই অষ্টম ভাবের ওপর দিয়ে যখন শনি সঞ্চার করছে তখন কর্কট রাশি জাতক জাতিকাদের উচিত এখন শারীরিক দিকে সব থেকে সাবধানতা এবং সচেতনতা কিন্তু অবলম্বন করে চলা। এখন এই মুহূর্তে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হবে, আপনার কিন্তু পড়ে যাবেন, চোট লাগবে, এই লাগবে, সেই লাগবে, এমন কিছুই আমি বলছি না। আমি কিন্তু কর্কটকে বলবো শরীরের ক্ষতি হয় এমন কোনো কাজ কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন না। যতটা পারবেন এই সময় কিন্তু ভালো খাবার চেষ্টা করবেন, তা যতটা পারবেন হালকা খাবার চেষ্টা করবেন এবং যতটা পারবেন এই সময় কিন্তু স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড, রাস্তাঘাটের খাবার দাবার এগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করে খাবার চেষ্টা কর্কট রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবে না। তা না হলে না এখন কর্কট রাশির মানুষের যেটা হচ্ছে সেটা হচ্ছে বারবার কিন্তু ডাক্তারের কাছে দৌড়তে হচ্ছে, কিছু না কিছু প্রবলেম শরীরে মানে লেগেই রয়েছে। যারা একটু এজেড মানুষ তাদের তো বটেই, যারা একটু বরং একটু এজেড কম যাদের, যাদের মোটামুটি মানে পঞ্চাশের নিচে যাদের বয়স তাদেরও কিন্তু বারবার কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। শারীরিক ক্ষেত্রেও কিন্তু খুব একটা বেটারমেন্ট কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। এখন কিন্তু কর্কটের জন্য যেটা দরকার সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন কর্কটের মানুষ কিন্তু করবেন। আর একটা জিনিস করতে পারলে খুব ভালো হয়, সেটা হচ্ছে যদি কর্কট রাশির মানুষ হন শনির ঢাইয়া চলাকালীন কিন্তু ভোরবেলা যদি ঘুম থেকে উঠতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফল কিন্তু দেবে এবং শারীরিক দিকে একটা এনার্জেটিক জায়গা আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সেকেন্ড যে জায়গাটা কর্কট রাশির মানুষকে কিন্তু আমি বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে বিশেষত অষ্টম ভাবের উপর দিয়ে যখন শনি সঞ্চার করছে তখন বিশেষত কিন্তু বাড়ির গুরুজনের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। সেটা আপনার পিতামাতা হতে পারে, সেটা আপনার জেঠু জেঠিমা হতে পারে, আপনার সঙ্গে যারা আছে তাদের কিন্তু বিশেষত গুরুজন মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু নজর রাখবেন। কারণ বিশেষত কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু কর্কট রাশির মানুষের বেশ কিছু দুশ্চিন্তার জায়গা এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। তবে সব থেকে কিন্তু ভাইটাল যে সময়টা থাকবে সেটা হচ্ছে ষোলোই নভেম্বর থেকে আর উনত্রিশে মার্চ পর্যন্ত সময়। পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রগতিতে রয়েছে, সেখানে কিন্তু খুব একটা প্রবলেমেটিক ফেজ কিন্তু সে তৈরি করবে না। প্রবলেমেটিক ফেজটা কিন্তু সে তৈরি করবে মোটামুটি ষোলোই নভেম্বর এবং তার পরবর্তী কিন্তু সময় থেকে। আর একটা বেটার জায়গাও যদিও রয়েছে সেটা আপনার একাদশে শনিদেব আপনার পঞ্চম ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। পঞ্চম ভাবের ওপর কিন্তু একাদশের দেবগুরু বৃহস্পতি সপ্তম অ্যাক্সিস পড়ছে, যে কারণে কিছুটা হয়তো সেফগার্ড আপনার পিতামাতার দিকে হয়ে যাবে, তাদের প্রপারলি ট্রিটমেন্ট হয়তো আপনি করিয়ে নিতে পারবেন, কিন্তু শারীরিক স্বাস্থ্যের দিকে কিন্তু নজরটা অবশ্যই রেখে চলার চেষ্টা করবেন অন্তত পক্ষে এই দুশো একচল্লিশ দিন কিন্তু সময়, যতদিন আপনার ঢাইয়াটা কিন্তু অবশ্যই অবশ্যই চলছে। দ্বিতীয়ত কিন্তু এই সময় বলবো সন্তানের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ডেভেলপমেন্ট আপনি পাবেন দুশো একচল্লিশ দিন সময়। আমরা কিন্তু যখন সাড়ে সাতি আজকে প্রায় কর্কট রাশির মানুষের জন্য এক বছরের বেশি সময় ধরে এখন কিন্তু তাদের ঢাইয়া চলছে, তো কর্কট রাশির মানুষের কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তার ক্ষেত্রে আমরা কিন্তু হতে দেখেছি। সন্তানের মন মানসিকতা বলুন, সন্তানের বিভিন্ন ডিপ্রেশন লেভেল বলুন, এই জায়গাটা কিন্তু কর্কটের ভীষণ রকম বৃদ্ধি পেয়েছিল।
এখন কিন্তু কর্কট রাশির মানুষের শনির ঢাইয়া চললেও সন্তানের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। সন্তান ক্ষেত্রে কিন্তু এখন কিছু তার মন মানসিকতার ক্ষেত্রে, তার ডিপ্রেশনের জায়গা, তার শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট দুশো একচল্লিশ দিন সময় কিন্তু আপনি অত্যন্ত অত্যন্ত ভালো ফল কর্কটের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু কর্কটকে বলে দেবো, সেটা হচ্ছে বিশেষত স্পাউসের হেলথের জায়গা। দেখুন, একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, অষ্টম ভাব, অষ্টম ভাব মানে হচ্ছে আপনার সেভেন্থ হাউসের কিন্তু দ্বিতীয় ভাব। এই সেভেন্থ হাউসের দ্বিতীয় ভাব হওয়ার জন্য কর্কটের মানুষের কিন্তু এখন বিশেষত আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু তার বিশেষত অ্যাংজাইটি লেভেলের জায়গা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু জায়গায় তার কথাবার্তার কিন্তু একটুখানি ক্রূরতা বা কথাবার্তার টেম্পারমেন্ট কিন্তু একটু স্পাউসের দিকে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। মুখের ভেতরের অংশ নিয়ে কিন্তু তার কিছু সমস্যা থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। তার সঙ্গে স্পাউসের কিন্তু অ্যাংজাইটি লেভেল কিন্তু এই মুহূর্তে একটু বেশি থাকার জন্য কর্কটের মানুষকে তার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দুশো একচল্লিশ দিন সময় কিন্তু অবশ্যই রাখার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। আর আমি যেটা মূলত কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন শনি যখন বসে আছে যে জায়গায়, সেই জায়গায় কিন্তু আপনাকে অত্যন্ত ডিসিপ্লিন হওয়ার প্রয়োজন রয়েছে। অষ্টমে বসে আছে, তার মানে এই মুহূর্তে এমন কোনো কিন্তু ইনডিসিপ্লিন কিছু করা যাবে না যেখান থেকে কিন্তু কিছু সমস্যা কর্কট রাশির মানুষকে কিন্তু ভোগাতে পারে। বাট শনিদেব যে জায়গাগুলোতে কিন্তু দৃষ্টি দেয় সেগুলোর কিন্তু একটা এক্সপেনশন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কিন্তু দেওয়ার চেষ্টা করবে। যেমন আপনার এই মুহূর্তে টেন হাউসের ওপর কিন্তু শনির দৃষ্টি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আপনার তৃতীয় ভাবের ওপর শনির দৃষ্টি রয়েছে, আপনার দ্বিতীয় ভাবের ওপর কিন্তু শনির দৃষ্টি রয়েছে এবং পঞ্চম ভাবের ওপরও কিন্তু শনির দৃষ্টি রয়েছে। তার মানে এই জায়গাগুলোর কিন্তু একটা এক্সপেনশন আপনাকে দেবে এবং সে যেখানে বসে আছে, অর্থাৎ যে অষ্টম ভাবে বসে আছে সেই জায়গাটায় খালি আপনাকে কিন্তু ডিসিপ্লিন নিতে হবে। তাহলে এটা তো অত্যন্ত সহজ কাজ, এটা তো বিশেষ কিছু কঠিন কাজ কিছু নয়। তাহলে শুধু অষ্টম ভাবের যে সাবধানতা সেটা অবলম্বন করুন, বাদ বাকি জায়গাগুলোর এক্সপেনশন তো আপনি এমনি প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন যে জায়গাটা মূলত দেখার সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা কিন্তু আপনাদের জন্য কি বলতে চলেছে। প্রধানত জায়গায় কিন্তু এই মুহূর্তে টেন থাউজেন্ডের উপর কিন্তু শনিদেবের কিন্তু দৃষ্টি রয়েছে, সেই কারণের জন্য দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে প্রাপ্ত করাবে। কিন্তু কোন জায়গা থেকে প্রাপ্ত করাবে, যদি আপনি কর্কটের মানুষ হন তো আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনি যদি এখন প্রচন্ড পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করবেন। তার কারণ এই মুহূর্তে একাদশে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি বসেছে, তার মানে আপনি যে কর্ম করছেন বা কর্মের যে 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 খাটনিটা বা যে পরিশ্রমটা আপনি করছেন তার কিন্তু পুরো ফলটাই আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু শনি নয়, দেবগুরু বৃহস্পতি আপনার যা কিন্তু প্রাপ্তি, আপনি যতটা পরিশ্রম করেছেন তার সেরকম পয়সাই কিন্তু অবশ্যই সে আপনাকে প্রদান করবে। অর্থাৎ এই মুহূর্তে কর্কট রাশির মানুষ কিন্তু যেহেতু শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের আপনাদের রাশি মানে দশম ভাবের ওপর রয়েছে, একাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে কর্কট রাশির মানুষ কর্মক্ষেত্রে যদি পরিশ্রম করেন, কর্মক্ষেত্রে যদি আপনার ডেডিকেশন থাকে, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা থেকে আপনি কিছু রেকগনিশন পাবেন, কর্মক্ষেত্রের জায়গায় এখন কিছু প্রমোশন পাবেন, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু উন্নতি আপনি পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার প্রভাব কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আসছে, অবশ্যই এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে।
আবারও কর্কট রাশির মানুষকে আরো কিছু জায়গা বলে দিই, যেমন বিশেষত কিন্তু কর্কটের যেটা প্রধানতম সমস্যা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু শত্রুতা রিলেটেড জায়গা। দ্বিতীয় শনির দৃষ্টি রয়েছে, তার মানে কর্কটকে করতে হবে শত্রুর দিকে তাকালে হবে না, মুখটাকে কিন্তু বন্ধ রাখতে হবে। আপনাকে এখন যে দশটা কথা শোনাবে সে কিন্তু হাতে নাতে সে ফল পাবে, অর্থাৎ আপনি যদি তাকে কোনো কথা বলে দেন তাহলে কিন্তু তার সেই পাপটা খণ্ডন হয়ে যাবে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন, এখন যদি আপনার সঙ্গে কেউ খারাপ কিছু করে, কেউ যদি আপনাকে অপমানজনক কোনো কথা বলে, আপনার সঙ্গে শত্রুতা করে, আপনি যদি বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুখটাকে বন্ধ করে রাখার চেষ্টা করুন, সেটা দেখবেন কর্মক্ষেত্রের জন্য আপনার জন্য কিন্তু ভীষণ ভালো কিছু ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। আরো একটা জায়গা কিন্তু কর্কটকে বলে দিই, পঞ্চম ভাবে কিন্তু শনির দৃষ্টি রয়েছে এবং পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি রয়েছে, তার মানে পঞ্চম ভাব এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম অ্যাক্টিভেটেড একটা সিচুয়েশনে থাকছে দুশো একচল্লিশ দিন সময়। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনার বড় কোনো কোম্পানিতে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। কারেন্ট কোম্পানি থেকে অনেক বড় লেভেলে কিন্তু কোনো কোম্পানিতে আপনি কিন্তু এখন রিক্রুট হওয়ার একটা সম্ভাবনা আপনার জন্য থাকবে। বিদেশের কিছু যোগাযোগ কিন্তু এখন কর্কটের অবশ্যই তৈরি হতে পারে। আবার বিদেশে যারা কিন্তু কর্কটের মানুষ কাজ করছেন দুশো একচল্লিশ দিন সময়, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ উন্নতির একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সম্মান বৃদ্ধি হতে পারে, তাদের কাজের ক্ষেত্রে কিন্তু এখন এক্সপেনশন কিছু হতে পারে। তাদের যদি বিদেশে থাকার ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে সেখানে কিন্তু কিছু ভালো ফল তারা কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত করতে পারবেন। যাদের হয়তো বিদেশে কন্ট্রাকচুয়াল জায়গায় যাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছিল তাদের কিন্তু কন্ট্রাক্ট আবার নতুন করে রিনিউ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। যদি আপনি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন দুশো একচল্লিশ দিন শনির ঢাইয়া চলাকালীন এই ফলগুলো কিন্তু আপনাকে অবশ্যই প্রদান করবে। আবার কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব যেহেতু অষ্টম ভাবের ওপর শনিদেব থাকছে, তার মানে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হচ্ছে। আর যেহেতু কিন্তু আপনার একাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আপনি যদি এখন কর্মের ক্ষেত্রে যদি ফোকাস হন, সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু কর্কটের মানুষকে দুশো একচল্লিশ দিন সময় শনিদেব বিশেষত ভীষণ রকম একটা ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করে দিয়ে যাবে। চাকরি প্রাপ্তির জন্য কিন্তু এই সময়টা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু বেশ একটা ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। চলে আসি এবার বিজনেসের জায়গায়। দেখুন দুশো একচল্লিশ দিন সময় বিজনেস মানে অষ্টম ভাবের বিজনেস মানে কি সেভেন্থ হাউসের দ্বিতীয় ভাব, আগেও বললাম। তো এই মুহূর্তে কর্কটের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু লোভ করা যাবে না, কারণ এই মুহূর্তে যদি আপনি লোভ করেন, কারণ সেভেন্থ হাউসের দ্বিতীয় ভাব, আপনি যদি এই মুহূর্তে লোভ করেন তাহলে কিন্তু শনিদেব আপনার হাতে নাতে ফল দেবে এবং আপনার লোভের ফল কিন্তু আপনার লোকসান দিয়ে আপনাকে পূরণ করতে হবে। এখন যেটা কর্কট রাশির মানুষ বিজনেস ক্ষেত্রে করবেন না, এই দুশো একচল্লিশ দিন সময় অত্যন্ত ভালো প্ল্যানিং হবে কিন্তু বিজনেসের জায়গায়। যারা যে কোনো ক্ষেত্রে কোনো বিজনেস করতে চান না কেন, আপনার বিজনেসের যদি আপনি কোনো এক্সপেনশন করতে চাইছেন, বিজনেসকে বৃদ্ধি করতে চাইছেন, বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বিজনেসকে অন্য স্তরে আপনি নিয়ে যেতে চাইছেন, তাদের প্রত্যেককে বলবো এই সময়টা অন্তত পনেরোই নভেম্বর পর্যন্ত সময়টা আপনারা কিন্তু সেই প্ল্যানিংসটাকে করার চেষ্টা করুন, সেই জায়গাটার একটা রুট ম্যাপ বা একটা ব্লু প্রিন্ট বানানোর কিন্তু চেষ্টা করুন। আপনার যদি ক্লায়েন্টের সঙ্গে এখন কথা বলার জন্য কোনো নতুন ক্লায়েন্ট বেস যদি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে ক্লায়েন্ট বেসকে কিভাবে তৈরি করবেন তার একটা প্রোগ্রামই কিন্তু এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু কর্কটের মানুষকে ভীষণ রকম করা উচিত। আর পনেরোই নভেম্বরের পরবর্তী সময়কে আপনার কিন্তু এই প্ল্যানিংসগুলো সেই সময় অবশ্যই অবশ্যই কিন্তু এক্সিকিউট হবে।
যারা বিজনেস করছেন চাইছিলেন আরো একটা কিন্তু বিজনেস করবেন, ধরুন একটা বিজনেস করছিলেন চাইছিলেন আর একটা রেস্টুরেন্ট করবেন, একটা বিজনেস করছিলেন চাইছিলেন ভাবছেন যে আর একটা কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করবো, বা কেউ প্রমোটিং করছিলেন ভাবছিলেন আরো একটা কিছু বিজনেস পার্শ্ববর্তী সময় করব। তো নতুন বিজনেস যেটা করবেন ভাবছিলেন তার প্ল্যানিংসটা করুন, এই বিজনেসটায় কাজ করুন আর এটার একটা প্ল্যানিংস করুন। পনেরোই নভেম্বরের পর থেকে আপনার এই প্ল্যানিংসগুলো কিন্তু ভীষণ ভালো রকম ভাবে এক্সিকিউট হবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। যারা অনলাইন ভিত্তিক বিভিন্ন রকম বাড়িতে বসেও কোনো বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট যথেষ্ট ভালো ফল কিন্তু প্রদান করবে। এবং এই মুহূর্তে যেটা হতে পারে সেটা হচ্ছে কর্কট রাশির মানুষের জন্য বিনা পুঁজিতে কিন্তু কোনো বিজনেস হওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু তারও কিন্তু কিছু অপরচুনিটি এই সময় কিন্তু আপনার সামনে আসতে পারে আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন। কিন্তু ওই যে কন্ডিশন একটাই থাকলো, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্কটের মানুষ কোনো রকম কিন্তু বিজনেসের লোভের বশবর্তী হবেন না। যে কোনো ক্ষেত্রে লোভকে সম্বরণ করা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। আরো একটা জায়গা বলে দেবো, দেখুন সপ্তম ভাবে দ্বিতীয় ভাব যখন আপনার অষ্টম ভাব, সেহেতু আমি কর্কটকে বলবো দেখুন যদি খুব প্রয়োজন না হয় এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে লোনটাকে কিন্তু বৃদ্ধি করবেন না। যদি লোন বৃদ্ধি করতে হয় তাহলে কিন্তু সেটা মোটামুটি নভেম্বরের পরে গিয়ে কিন্তু নতুন লোন নেওয়ার চেষ্টা করবেন না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তো নিতেই হবে, কিন্তু চেষ্টা করবেন যদি আপনি যদি লোনটা না নিয়ে যদি পনেরোই নভেম্বরের পর লোনটা নেন সেক্ষেত্রে কিন্তু লোনটাকে কিন্তু আপনার রিকভারি করতে আপনার যথেষ্ট কিন্তু একটা হেল্প আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একাদশে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে তখন একটা জায়গা নিশ্চিন্ত থাকতে পারেন, এই মুহূর্তে বিজনেসের জায়গা কিন্তু স্মুথনেস অনেক বেশি বৃদ্ধি পাবে এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার আর্থিক ক্ষেত্রে সঙ্গতির জায়গা সেটাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করবে আপনি যদি কর্কট রাশির জাতক এবং জাতিকা কিন্তু হয়ে থাকেন শনির ঢাইয়া লাস্ট দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে। এবার আমরা কিন্তু যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্কটের অর্থনৈতিক ফেসের জায়গা, কারণ অর্থনৈতিক ক্ষেত্রে কর্কটের কিন্তু একটা বেশ বেশ একটা কিন্তু মানে মানে ড্রাইনেস সিচুয়েশন সেটা কিন্তু রয়েছে। তো এখন আমি কর্কটকে বলবো দেখুন দুশো একচল্লিশ দিন সময় যেহেতু অষ্টম ভাবে কিন্তু শনিদেব বসে আছে, বিশেষত কিন্তু হেলথ রিলেটেড জায়গা দিয়ে আপনার কিন্তু বেশ কিছু অর্থ এই সময় কিন্তু মানে বিশেষত এই সময় কিন্তু খরচ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর একটা জায়গা কিন্তু থাকবে যাদের কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মানে কি বলবো কোনো ইনসিকিউর সেক্টরে যারা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, যেমন সেটা হতে পারে কোনো অনলাইন ভিত্তিক, সেটা হতে পারে কোনো মিউচুয়াল ফান্ড, সেটা হতে পারে আপনার কোনো কোনো যে কোনো ক্ষেত্রে কোনো সার্টিফিকেট আপনারা কিন্তু করে রেখেছিলেন, তো এই রকম জায়গায় যাদের কিন্তু ইনভেস্টমেন্ট আছে সেই সকল জায়গায় কিন্তু বেশ কিছু লসেস হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য করবেন। আর এই সকল জায়গায় নতুন ইনভেস্টমেন্ট কিন্তু যত ছোট করতে পারবেন সেটা কিন্তু আপনার জন্য ভালো। লং টার্ম ইনভেস্টমেন্ট যারা করে রেখেছেন তাদের কিন্তু খুব একটা প্রবলেম সেখানে করবে না। কিন্তু অষ্টম ভাবের ওপর শনিদেবের অবস্থান, যারা কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড কোনো মানুষ রয়েছেন বা স্পিরিচুয়াল দিকে যাদের কিন্তু যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল কিন্তু ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু হবে। মানুষের সেবার সঙ্গে যুক্ত বা মানুষের ক্ষেত্র নিয়ে যারা কিন্তু কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা ভালো ফাইন্যান্সিয়াল গেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। আবার দেখুন অষ্টম ভাবের ওপর শনির অবস্থান, একাদশে দেবগুরু বৃহস্পতি, তার মানে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার জন্মছক যদি পারমিট করে যায় এই মুহূর্তে কিন্তু আপনাকে আনএক্সপেক্টেড কিছু অর্থনৈতিক প্রাপ্তি কিন্তু অবশ্যই দিয়ে যেতে পারে। যদি আপনার কোনো বিশেষত কোনো জায়গায় কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে বা লিটিগেশন কিছু থেকে থাকে বা যদি আপনার কোনো কোনো কারণে কোনো কোর্ট আদালতে আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছু ফলাফল আপনি কিন্তু নিজের ক্ষেত্রে নিয়ে আসতে পারবেন। যেমন আপনার যদি এই মুহূর্তে কর্কট রাশির মানুষ আপনার প্রপার্টি নিয়ে কিন্তু কোনো মানে কোনো কোর্ট আদালত জনিত সমস্যা রয়েছে, সেখানে কোনো মীমাংসা আপনি পাচ্ছেন না, এই সময়কাল বা এই দুশো একচল্লিশ দিন সময় হঠাৎই কিন্তু সেখানে একটা মীমাংসার জায়গা কর্কটের রাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার দেখুন, আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার পৈতৃক সূত্রে কিন্তু কোনো টাকা পয়সা আপনার প্রাপ্তি করার ব্যাপার আছে, সেখান থেকে কিন্তু কিছু প্রাপ্তি আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু কিছু প্রাপ্তি আপনার কিন্তু হতে পারে। তো আমি কিন্তু বারণ করবো ফাটকা রিলেটেড জায়গাটাকে যতটা আপনি অ্যাভয়েড করতে পারবেন ততটাই ভালো, কারণ সেটা কিন্তু করলে আপনার ইনডিসিপ্লিনের দিকে আপনি কিন্তু চলে যাবেন। ডিসিপ্লিনে থাকার চেষ্টা করুন, যতটা আপনার কিন্তু আপনার প্রাপ্তি ততটাই আপনি প্রাপ্ত করতে পারবেন, এখানে সন্দেহ নেই, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবকে কিন্তু কানেক্ট করে বসে আছে। আরো একটা জায়গা কিন্তু এই সময় কর্কটকে সচেতন থাকতে হবে, দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে সেভিংস ভেঙে খরচের প্রবণতা কিন্তু কমাতে হবে আপনাকে। অনেক ক্ষেত্রে হতে পারে, আমাদের ক্ষেত্রেও হয় এরকম যে ঠিক আছে এখন তো করে দিই, পরে সেখানে ঢুকিয়ে দেবো। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কর্কটের মানুষ এই দুশো একচল্লিশ দিন সময় করবেন না। তার কারণ যে টাকা কিন্তু আপনি একবার বার করবেন সেই টাকা কিন্তু জীবনে আপনি ঢোকাতে পারবেন না। এই জায়গাটা কর্কটের মানুষ কিন্তু একটু চিন্তা ভাবনা করবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে পুরনো কোনো ইলেকট্রনিক্স জিনিস যারা কিনবেন ভাবছিলেন তারা কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা এই সময় কিন্তু করবেন। পুরনো গাড়ি যারা কিনবেন ভাবছিলেন, পুরনো গাড়ি লোন নিয়ে যারা কিনবেন ভাবছিলেন তারা কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ এই সময়কালে কিন্তু পুরনো গাড়ি, ইমুভেবল কোনো প্রপার্টি এই সময় যদি আপনি ক্রয় করতে চান, সেটা বিশেষত পুরনো জিনিস যদি হয়ে থাকে সেখানে কিন্তু একটু সচেতন কর্কটের মানুষের থাকা উচিত এবং না কেনাটাই আপনার জন্য ভালো বলে কিন্তু আমি মনে করছি। এবার কর্কটের মানুষের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা একটু আলোচনা করে নিই। দেখুন, এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্র নিয়ে কিন্তু কর্কটের জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে, কারণ আপনার পঞ্চম ভাবের ওপর শনি এবং বৃহস্পতির দৃষ্টি, যেটা কিন্তু কর্কট রাশির যে কোনো ক্ষেত্রে যে কোনো স্তরের স্টুডেন্টকে কিন্তু এক অন্য একটা কিন্তু ফ্লেভার আপনাদের জন্য কিন্তু তৈরি করে রাখবে। কারণ এই মুহূর্তে কর্কটের যেটা সমস্যা ছিল স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মানে ঠিক মতন তারা কনসেন্ট্রেট করতে পারছিলেন না, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অন্য মনোযোগিতা তৈরি হচ্ছিল, রেজাল্ট তারা কিন্তু ভালো করতে পারছিলেন না। কিন্তু এখন কিন্তু কর্কট রাশির মানুষ এই দুশো একচল্লিশ দিন সময় শনি এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের ওপর, যেটা কিন্তু কর্কটের স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো সময় বললেও কিন্তু কম বলা হয়। এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মান উন্নয়ন হবে। আপনারা যারা কোনো ভালো টিচার, ভালো শিক্ষকের সান্নিধ্য চাইছিলেন সেটা আপনারা পাবেন। ভালো কাঙ্ক্ষিত কোনো অ্যাডমিশন আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। যারা কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো বাধাপ্রাপ্ত হয়েছিলেন, আপনার মানে কোনো ভালো কলেজে যারা কিন্তু অ্যাডমিশন নিতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তারা কিন্তু তাদের মন মতো কোনো ভালো কলেজে কিন্তু এই মুহূর্তে অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা কর্কটের স্টুডেন্টদের জন্য যেমন থাকছে, হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল কিন্তু অবশ্যই প্রদান করবে। তবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে স্টুডেন্টদেরকে প্রধান যে সমস্যাটা থাকবে সেটা হচ্ছে ডিপ্রেশন। কারণ এই মুহূর্তে হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক একটা ডিপ্রেশনের জায়গা থাকবে। আপনি হয়তো আপনার প্রজেক্টকে যেভাবে সম্পন্ন করতে চাইছেন সেভাবে কিন্তু সম্পন্ন না করতে পারার কারণে মানসিকভাবে কিন্তু একটা চাপের পরিস্থিতি আপনাদের জন্য তৈরি হতে পারে। তবে পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকছে, নতুন অ্যাক্টিভিটিসও কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রসূ রেজাল্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই দেবে।
এবার একটু রিলেশনশিপের জায়গাটা কিন্তু আলোচনা করে দিই। দেখুন এই মুহূর্তে কিন্তু সপ্তমপতি অষ্টম ভাবে বসে আছে, তাহলে দুশো একচল্লিশ দিন সময় সে অষ্টম ভাবে বসে থাকবে। পনেরোই নভেম্বর পর্যন্ত কর্কট রাশির মানুষের স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশন সেটা কিন্তু থাকবে না, বরং সম্পর্কের ক্ষেত্রে কিছু মাধুর্যতা বাড়বে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু এখন একটা উন্নত একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, সন্তান ধারণ করার একটা চিন্তা ভাবনা আপনারা এই সময় এখন করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের কিছু ডেভেলপমেন্ট আপনাদের জন্য এই সময় থাকবে, সন্তানের কিছু শুভ সংবাদ এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন, বা সন্তানের ক্ষেত্র দিয়েও এখন কিন্তু কিছু সম্মান বৃদ্ধি সেটাও কিন্তু আপনার হতে পারে। কিন্তু ওভারঅল ক্ষেত্রে স্পাউসের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি পনেরোই নভেম্বর পর্যন্ত সময়। কিন্তু তার পরবর্তী সময় গিয়ে কিন্তু কর্কটের স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা উন্নত সেটা কিন্তু করতে হবে। তার কারণ সেই সময়কালে গিয়ে কিন্তু দেখা যেতে পারে আপনার সঙ্গে আপনার ওয়াইফের কিন্তু বা আপনার স্পাউসের কিন্তু এই মুহূর্তে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ড, তো আপনাদের মধ্যে কিন্তু সেই সময়কালে কিন্তু কিছু সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে। এবং সেই সময়ে কিন্তু গিয়ে দেখা যেতে পারে আপনাদের সন্তানের সঙ্গেও কিন্তু আপনাদের বেশ কিছু প্রবলেমেটিক ফিস, সন্তানের সঙ্গে কিন্তু কিছু বিবাদ প্রবণতা, এই জায়গাগুলো কিন্তু একটু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটাকে কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা কর্কট রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কিন্তু ভালো হবে, দেখুন এই মুহূর্তে একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অষ্টমে শনি, এবং সব থেকে বড় কথা কর্কটের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু তাদের তৃতীয় ভাবের ওপর কিন্তু বসে আছে কিনা কেতু। তো ওভারঅল ক্ষেত্রে কর্কটকে কিন্তু আমি এই সময় বলবো আপনাদের কিন্তু দেখবেন এই মুহূর্তে কিন্তু কিছু নতুন বাড়ি কেনা বা বাড়ির ক্ষেত্রে কিন্তু কিছু ইনভেস্টমেন্টের একটা পরিকল্পনা আপনাদের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা একটু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রদান করবে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সম্পর্কে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমকে দেখছে, মানে এখন কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল আপনাদেরকে কিন্তু প্রাপ্ত করাবে। বহুদিনের পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে কিন্তু রিইউনিয়ন তৈরি হতে পারে, পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু এখন সম্পর্কে কিন্তু কিছু কনভার্ট কনভার্ট হওয়ার জায়গা কর্কটের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা কর্কটের কিন্তু এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে বিবাহ ফাইনালাইজেরও কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটাও কিন্তু কর্কটের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো থাকছে। তো শনির দুশো একচল্লিশ দিনে যে ঢাইয়ার প্রভাবটা কর্কট রাশির মানুষ পাবেন সেটা কিন্তু মোটের ওপর খুব একটা খারাপ প্রভাব আপনাদের জন্য হবে না। মোটামুটি বলতে পারেন কিছু ক্ষেত্রে ভালো, আর কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করলেই ওভারঅল সিচুয়েশনটা কিন্তু আপনাদের ফেভারে থাকবে বলে আমি কিন্তু মনে করছি। তো ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে থাকবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।